কলেজছাত্রী নিয়ে রিসোর্টে ধরা খেল ওসি। গাজীপুরের জয়দেবপুর থানার officer in charge O C Syed Mizanur ইসলামের পরকীয়া প্রেম ও বিয়ে নিয়ে তোলপাড় চলছে। বৃহস্পতিবার ওসির বিয়ের নথি ভাইরাল হয়েছে। এদিকে ঘটনা জানাজানির পর ওসিকে দায়িত্ব থেকে সরিয়ে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সম্প্রতি জয়দেবপুর থানার অফিসার ইনচার্জ হিসাবে যোগদান করেন সৈয়দ মিজানুর ইসলাম। এর আগে তিনি মানিকগঞ্জ সদর থানার ওসি হিসাবে কর্মরত ছিলেন। সে সময় মানিকগঞ্জের সরকারি দেবেন্দ্র কলেজের তৃতীয় বর্ষের এক ছাত্রীর চব্বিশের সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্কে জড়িয়েছেন ওসি। সম্প্রতি ওই ছাত্রীর গাজীপুরে এলে তাকে স্থানীয় শালবন গ্রিন ভিউ রিসোর্টে থাকার ব্যবস্থা করেন ওসি মিজানুর রহমান। বুধবার তাদের দুজনের মধ্যে মনোমালিন্য হলে বিষয়টি জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসে। পরবর্তীতে তড়িঘড়ি করে বৃহস্পতিবার দশ লাখ টাকা দেনমোহরে ধার্য করে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের নথিতে দেখা যায়, গাজীপুর সিটি কর্পোরেশনের আটাশ নম্বর ওয়ার্ডের নিকাহ রেজিস্ট্রার খন্দকার আব্দুল মতিন তাদের বিয়ে রেজিস্ট্রি সম্পন্ন করেছেন। এতে বরের কোনো স্ত্রী নেই বলে উল্লেখ করা হয়েছে। যদিও ওসি বিবাহিত, তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এ ঘটনার পর ওসি সৈয়দ মিজানুর ইসলামকে থানা থেকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। তার স্থলে জয়দেবপুর থানার পরিদর্শক শরীফুল ইসলামকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ওসির দায়িত্ব দেয়া হয়েছে। মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের সদস্য তাজুল ইসলাম স্থানীয়দের বরাত দিয়ে বলেন, ওই ছাত্রী মানিকগঞ্জে সদরে সদর থেকে পড়াশোনা করেন। তার সঙ্গে এক পুলিশের সম্পর্কের বিষয়ে কিছুদিন আগে এলাকায় জানাজানি হয়। গাজীপুরে পুলিশের সঙ্গে তার বিয়ের ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু হয়। জয়দেবপুর থানার পরিদর্শক শরীফুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, শুক্রবার থেকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে আমি ওসির দায়িত্ব পালন করছি। গাজীপুর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, জয়দেবপুর থানার ওসি সৈয়দ মিজানুর ইসলামের স্ত্রী ও সন্তান রয়েছে। এরপরও গোপনে এক নারীর সঙ্গে তার বিয়ে হয়েছে বলে জানা গেছে। এক সপ্তাহ আগে ওই নারী গাজীপুরে এলে স্থানীয় শালবন নামে একটি রিসোর্টে রাখেন ওসি মিজানুর। এর মধ্যে কোনো এক সময় তাদের মধ্যে মনোমালিন্য হয়। পরে ওই নারী ওসির অজান্তে বিষয়টি পুলিশ সুপারকে জানায়। এ বিষয়ে তদন্ত চলছে। গাজীপুর জেলা পুলিশ এসপি সুপার কাজী শফিকুল ইসলাম বলেন, দায়িত্বরত অবস্থায় নৈতিক স্খলনজনিত কারণে জয়দেবপুর থানার officer in charge O C Syed Mizanul ইসলামকে থানা থেকে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে।
এদিকে রিসোর্টে নারীকাণ্ড, সাবেক এসপি ওসির বিরুদ্ধে মামলার আবেদন। গাজীপুরের সাবেক পুলিশ সুপার কাজী শফিকুল আলম ও জয়দেবপুর থানার আলোচিত সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওসি মিজানুর রহমান সহ পাঁচ পুলিশ কর্মকর্তা ও স্টেনোগ্রাফারের বিরুদ্ধে মামলার আবেদন করেছেন এক কলেজ ছাত্রী। রোববার গাজীপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেন ভুক্তভোগী কলেজ ছাত্রী। তিনি মানিকগঞ্জ সদর উপজেলার বাসিন্দা। আদালত গাজীপুর পিবিআইকে তদন্ত করে রিসোর্ট দিতে রিপোর্ট দিতে আদেশ দিয়েছেন। বাদীর আইনজীবী অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, চলতি বছরের সতেরোই জানুয়ারি রাতে কলেজ ছাত্রীর ফোন পেয়ে গাজীপুরের একটি রিসোর্ট থেকে উদ্ধার করে ডিবি পুলিশ। পরে ধর্ষণ মামলা থেকে রক্ষা পেতে গাজীপুরের সাবেক এসপি কাজী শফিকুল আলম ও ডিবি পুলিশের ওসি দেওয়াল হোসেনের পরামর্শে ওই ওসির প্রথম স্ত্রীর উপস্থিতিতে আঠারো জানুয়ারি কলেজ ছাত্রীকে বিয়ে করেন ওসি সৈয়দ মিজানুর রহমান। বিয়ের পর ওসি মিজান একদিনের জন্যও ছাত্রীর সঙ্গে সংসার করেননি এবং কোনো খোঁজখবর নেননি। এছাড়া ধর্ষণ মামলার আলামত নষ্ট করে গত এপ্রিল মাসে ওই কলেজ ছাত্রীকে গোপনে একতরফা তালাক দেন ওসি মিজানুর।